প্রতিবারের ন্যায় আজকেও চলে আসলাম নতুন একটি জায়গায়। আজকে প্রজেক্ট ভিজিটে এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলায়, যেখানে প্রবাসী জনাব মোহাম্মদ হাবিব ভাই দীর্ঘদিন যোগাযোগের পর আমাদের আস্থা, বিশ্বাস, ভরসায় আমাদেরকে সুযোগ করে দিয়েছেন ওনাকে সার্ভিস দেওয়ার জন্য। এই যে দেখুন এখানে কংক্রিট ব্লক, এই যে H6 block চলে আসছে এখানে। এই H6 load bearing block দিয়ে ওনার এই স্ট্রাকচারটি নির্মাণ করা হচ্ছে। অর্থাৎ আমরা বরাবরই যে স্ট্রাকচারগুলো নির্মাণের সহযোগিতা সার্ভিস দিয়ে থাকি সেটি হচ্ছে রিনফোর্স ম্যাশনারি স্ট্রাকচার, অর্থাৎ লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার। বাংলাদেশের 49টি জেলায় আমরা এখন পর্যন্ত এই রিনফোর্স ম্যাশনারি স্ট্রাকচার নির্মাণ করার জন্য সার্ভিস সাপোর্ট দিয়ে আসছি দীর্ঘদিন যাবত। তো আসুন ঘুরে দেখা যাক ওনার অ্যাকচুয়ালি কি কাজ এখন চলমান। এই যে দেখুন ওনার এখানে যে কাজটি করা হচ্ছে, এটি ফাউন্ডেশন, অর্থাৎ একতলা যে স্ট্রাকচারটি এখানে নির্মাণ করা হচ্ছে তারই ফাউন্ডেশন, অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং এবং এই স্ট্রিপ ফুটিং এর ভার্টিক্যাল রিভারগুলো ওভারঅল প্লেসমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আমাদের দায়িত্ববোধ কি, একটা বিল্ডিং এ ব্লক আমরা সাপ্লাই দিয়ে দিলাম, মিস্ত্রি পাঠিয়ে দিলাম, এতেই আমাদের দায়িত্ব শেষ নয়। তারই প্রমাণস্বরূপ আমরা দেখাতে চাই যে দেখুন আমাদের ফাউন্ডেশনে আমরা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং সার্ভিস কিভাবে দিচ্ছি। আজকে এই ফাউন্ডেশনের রিভারগুলো মিস্ত্রি সাহেবরা আমাদের প্লেসমেন্ট করেছেন, ফাউন্ডেশনগুলো ঠিক আছে কিনা এগুলো দেখার জন্য ইঞ্জিনিয়ারিং টিম চলে আসছে আমাদের, এটিকে সুপারভিশন করে মনিটরিং করে যে অ্যাকচুয়ালি কোথাও কোনো প্রবলেম আছে কিনা। আমরা বরাবরই বাংলাদেশের যে কোনো জায়গায় এই সার্ভিসগুলো দিয়ে থাকি। তো এখানে যে স্ট্রিপ ফুটিং এবং ভার্টিক্যাল রিভারগুলো প্লেসমেন্ট কমপ্লিট হয়ে গেছে দেখুন। আগামী কালকে এই ফাউন্ডেশন যেটি করা হয়েছে এটি ফাউন্ডেশন কাস্টিং করা হবে। তো সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে স্ট্রাকচারটি করা হচ্ছে এই স্ট্রাকচার একটি ক্রিটিক্যাল ওয়ার্ক করা হয়েছে। This is very sensitive work. এটি পিছন সাইডে দেখুন, ওই যে পিছনে যে জায়গাটি দেখা যাচ্ছে ওনার বিল্ডিং এর, এটি অ্যাকচুয়ালি একটি ডাউন লেভেল, অর্থাৎ এখানে যে আমি গ্রাউন্ডে ওনার আসি, এখন প্রেজেন্ট যে গ্রাউন্ড লেভেলে আসি, এই গ্রাউন্ড থেকেও ওই ওনার পিছনের যে ওয়ালটি আছে এটি 10 ফিট লেভেলের তারতম্য আছে, অর্থাৎ এখান থেকে 10 ফিট নিচে ওই পিছনের ওয়ালের জমির মাটি। আসুন আমরা ওই ক্রিটিক্যাল ওয়ার্কটি আগে দেখতে চাই। ভিউয়ার্স, এই যে দেখুন এখানে আমরা ঠিক এই বিল্ডিং এর পিছন দিকটায় চলে আসলাম। এখানে যে ওয়ালটি করা হয়েছে এটি সাধারণ কোনো ওয়াল নয়, অ্যাকচুয়ালি আপনাদেরকে বুঝতে হবে। এটি খুবই সেন্সিটিভ একটি ওয়ার্ক। এটি একটি রিটেনিং ওয়াল বলা হয়, এই ওয়ালগুলোকে রিটেনিং ওয়াল বলা হয়। অর্থাৎ একদিকে সাপোর্ট থাকবে, মানে বিল্ডিং এর একদিক থেকে যে সয়েলের ভরাট থাকবে সেদিক থেকে যে মাটির প্রেসারটা দেওয়া হবে, অপোজিট দিকে অর্থাৎ অপর পাশে কোনো সয়েলের সাপোর্ট থাকবে না, no support, no soil support. এটিকে এই যে প্রেসারটাই নিয়ে টিকে থাকবে এই ওয়ালটি, এটি মূলত রিটেনিং ওয়াল। এখানে না বোঝার মতো কিছু নেই, এটি রিটেনিং ওয়াল। অর্থাৎ আমরা যদি এটাকে দেখা যায় এখন এই লেভেল থেকে, এই গ্রাউন্ড লেভেল থেকে আমরা আপনাদেরকে বোঝানো সম্ভব নয়, বাট আমি এখন চলে যাচ্ছি নিচে। এই লেভেলটি কোনটি ছিল অ্যাকচুয়ালি, এই যে দেখুন আমরা নিচে চলে আসলাম। এখান থেকে এক্সাক্ট আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমি এখন ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখন দেখুন, আমি ওখান থেকে 10 ফিট নিচে চলে আসছি। এখন আমি যে লেভেলটিতে দাঁড়িয়ে আছি এটি ছিল ওই ওয়ালের নিচের লেভেল, অর্থাৎ এখান থেকে যে 10 ফিট সয়েলের ভরাট করা হচ্ছে ভিতর থেকে, এই ভরাটের প্রেসারটি নিয়ে টিকে থাকতেছে এই ওয়ালটি। This is retaining wall. দেখুন এখন আমি ঠিক উপরে চলে আসলাম, অর্থাৎ উপরের যে লেভেলটি, ফাউন্ডেশনের লেভেল, এখান থেকে ওখানে 10 ফিট নিচে ওই জায়গাটি, এই সয়েলের প্রেসারটি নিয়ে এই ওয়ালটি থাকবে, টিকে থাকবে। এবং এই ওয়ালটি একসঙ্গে দুটো কাজ করবে। একটি হচ্ছে বিল্ডিং এর স্ট্রাকচারাল যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটি এই ওয়ালের মধ্যে হচ্ছে, উইথ এর সঙ্গে এই রিটেনিং ওয়ালের কাজ করছে, একসঙ্গে দুটো কাজ। বেসিক্যালি এই ওয়ালগুলো সাধারণ খরচের মতো খরচ নয়, এগুলোর জন্য মোটামুটি ভালো খরচ হয় পার্মানেন্ট একটি রিটেনিং ওয়ালের কাজ করতে গেলে। বেসিক্যালি প্রতি স্কোয়ার ফিট রিটেনিং ওয়ালের পারপাস আপনার কস্টিং হবে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিসে প্রতি স্কোয়ার ফিটে 550 টাকা কস্টিং হয়। এটি যদি আপনি অন্যভাবে এই কাজটি করতে যান, আরসিসি কলাম বিম করে অথবা এটিকে শেয়ার ওয়াল করে আরসিসি কাস্টিং করে, বেসিক্যালি দেখা যাবে যে এর থেকে 60 থেকে 65% কস্টিং প্লাস হবে, অর্থাৎ এর থেকে 60 থেকে 65% খরচ বেশি হবে এই ওয়ালগুলো করতে গেলে। তো কাজেই কংক্রিট হলো ব্লককে অ্যাভয়েড করার মতো কিছু নেই, এমন কোনো কাজ নেই যে কংক্রিট ব্লক দিয়ে করা যায় না। এটির প্রপার ইউজার হতে হবে, এটিকে প্রপার ইউটিলাইজ করতে হবে, প্রপার অ্যানালাইসিস থাকতে হবে, সো that আপনি এই কাজগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কাজে কংক্রিট হলো ব্লককে বা কংক্রিট ব্লককে অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। তার আগে একটি জানিয়ে দিতে, সরি, তার আগে জানিয়ে দিতেছে এই স্ট্রাকচারাল কস্টিংটি, যে বিল্ডিংটি নির্মাণ করছি আমরা একতলা ফাউন্ডেশনে এই ভবনের, তো এই একতলা ফাউন্ডেশনে যদি কেউ কংক্রিট ব্লক দিয়ে এই বিল্ডিংগুলো নির্মাণ করতে চায়, বর্তমান সময়ে তার ইঞ্জিনিয়ারিং যে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আসে প্রতি স্কোয়ার ফিটে 900 টাকা করে তার খরচ হবে। যে কোনো কেউ করুন না কেন, ৮৫০ থেকে ৯০০ টাকা কস্টিংয়ের মধ্যে আপনারা চাইলে এ ধরনের একতলা বাড়ির ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ ঢালাই পর্যন্ত কাজগুলো করতে পারবেন। এর মধ্যে ফিনিশিংয়ের যে কাজগুলো থাকে, অনেকে বোঝার ক্ষেত্রে ভুল ভ্রান্তি থাকে, আমি এটা আজকে ক্লিয়ার করে দিতে চাই। এই যে কস্টিংটির কথা বলা হয়, এই কস্টিংয়ের মধ্যে কোনো ফিনিশিং বা এডিশনাল কস্টিং থাকে না। যেমন ফ্লোর ঢালাই, প্লাস্টার, এটসেট্রা এটসেট্রা, পেন্টিং কাজ পর্যন্ত যে কস্টিংগুলো থাকে, এটি প্রত্যেকটি বিল্ডিং এর জন্য এই এডিশনাল কস্টিং বা ফিনিশিং কস্টিং এর কাজগুলো আছে, অর্থাৎ শুধু এই বিল্ডিং এর জন্য নয়। অতএব এই কাজগুলো বাদ দিয়ে, এই <clears throat> additional কাজ বা ফিনিশিং কাজগুলো বাদ দিয়ে এই স্ট্রাকচারগুলোর জন্য প্রতি স্কোয়ার ফিটে আপনার ৮৫০ থেকে ৯০০ টাকা খরচের মধ্যে আপনি ছাদ ঢালাই দিয়ে এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো কাজের ভিডিও নিয়ে আসব নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।